টানা কয়েকদিনের বৃষ্টিতেই জল বাড়তে শুরু করেছিল চন্দ্রকোনা শিলাবতী নদী ও কাঠিয়ার খালে। বন্যার আশঙ্কা থাকলেও শিলাবতী নদী ও কাঠিয়া খালের জল কিছুটা কমেছে। চন্দ্রকোনার এক ও দু নম্বর ব্লকের পলাশ চাপড়ি এবং সিমলা, খেসারাল, বাগপোতা এলাকার পরিদর্শন করে বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। তার পাশাপাশি কমিউনিটি কিচেনে সাধারণ মানুষজন ও কচিকাঁচাদের খাবার পরিবেশন করলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া।
আরেকজন আয়, তোর পা কি হয়েছে? জন্ম থেকে পোলিও ছিল। তোকে ই দিচ্ছে, ক্রাচ বা তোকে চেয়ার দিচ্ছে আছে? তোমার না আরো ভালো রাঁধো। কি বলো, কি বল, তুলবে পক্ষ থেকে সম্মানীয়
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘুরে বেড়াচ্ছি, কাজ করছি। জেলার প্রশাসন, পুলিশ প্রশাসন, ডিএম, এসপি, জনপ্রতিনিধিগণ, বিধায়কগণ, এটা অরূপের এলাকা, আমরা সব সময় পড়ে আছি। উনিশে জুন থেকে আমরা চলছে লাগাতার, এবং প্রকৃতি একেবারে বর্ষণ ধারাবাহিকভাবে চলছে। গত বছর জুন মাসে গত বছর জুন মাসে পাঁচশো সাতষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছিল। এবছর জুন মাসে এক হাজার একশো বাষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েছে। ইমাজিন করতে পারছেন? ইদানিংকালে এই বৃষ্টি কখনো হয়নি। তার উপর দুটো দিক থেকে স্রোত হুড়হুড় করে ঢুকছে মেদিনীপুর, একেবারে জল সুবর্ণরেখা কংসাবতীকে ভরিয়ে দিচ্ছে। আরেকটা ঝাড়খণ্ডের ক্যাচমেন্ট এরিয়া পুরুলিয়া, বাঁকুড়া, হুড়হুড় করে সব জল ঢুকছে শিলাবতীতে এবং অন্যান্য নদীগুলো। আরেকটা বর্ধমানের ওই দিক দিয়ে ঢুকছে ডিভিসির, একেবারে লাগাম ছাড়া জল। আমরা বারবার ঝাড়খণ্ডকে বলেছি আমরা বারবার উড়িষ্যাকে বলেছি, আমরা বারবার ডিভিসিকে বলেছি, গালুডি ব্যারেজকে বলেছি, তারা কোনো কথাই শুনছে না। মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন অন্তত দশটা, গেছেন চারবার। আমরা কন্টিনিউয়াস আজকে দেড় মাস দু মাস হয়ে গেল আমরা কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করছি, কিন্তু বৃষ্টি অঝোর ধারায়। আমার জ্ঞাত সারে, আমি তো বাহান্ন বছর পাবলিক লাইফে আছি, চুয়াল্লিশ বছরের এমএলএ, এরকম জুন মাসের প্রথম থেকে বৃষ্টি আমি তো বাবু দেখিনি। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন এতটুকু ফাঁক রাখা যাবে না। তোমার না আরো ভালো রাঁধো। কি বলো? কি বল? তুই
না না।